আসসালামু আলাইকুম প্রিয় পাইকার ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু এখন কুরবানি ঈদের জন্য ডিসকাউন্টের মেলা চলছে, আর প্রতিটা প্রোডাক্টেই থাকছে দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড়।
জি জি
তো যে সকল পাইকার ভাইরা আমাদের এখানে এসেছেন তারা কিন্তু জানেন যে আমাদের দোকানের যে বৈশিষ্ট্য, আমরা ভিডিওতে যে প্রোডাক্ট দেখাই হুবহু কিন্তু সেটাই আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
জি
অর্থাৎ এখানে কোনো ছল চাতুরির আশ্রয় অন্যান্য ব্যবসায়ীদের মতো আমরা নেই না।
জি
আর এখনো যারা আমাদের শোরুম ভিজিট করেনি তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের পাইকারি ব্যবসার যে মূল বৈশিষ্ট্য সেটা হলো আমরা বিক্রয় বেশি করব, লাভ কম করব।
জি
চকবাজারের সবচাইতে কম মূল্যে আমরা আমাদের শোরুমে প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেল করে থাকি এবং একটি শোরুমে আপনি পেয়ে যাবেন vanity bag, backpack, school bag, college bag, travel bag সহ ব্যাগের জগতে যত প্রকার ব্যাগ রয়েছে সব ব্যাগ কিন্তু পেয়ে যাবেন একটি শোরুমে, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
আচ্ছা। এটা ছাড়া আছে নূর Alam, আরেকটা সিরিয়াল আছে দিবা জলিল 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 প্রিন্স।
এই শোরুমটি ছাড়া চকবাজারে আরো যতগুলো শপ আছে একটি শপে এতগুলো কালেকশন আপনারা কিন্তু কোথাও পাবেন না, যেটা শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও যারা লগো করিয়ে নিতে চান আমাদের, আপনারা আপনাদের ব্যাগগুলো, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো, কারণ আমাদের কিন্তু আছে নিজস্ব ফ্যাক্টরি।
যেটা লিখছে এটা জলিল, শিপন, সিটিভি, শাহিন, সুজন, মুমিন, জামাল।
সো অনেক প্রতিষ্ঠান কিন্তু আমাদের কাছে একশো, দুইশো, পাঁচশো এরকম অর্ডার দিয়ে থাকে এবং বিভিন্ন লোগো করিয়ে নিয়ে থাকে, সেগুলি আমরা কিন্তু স্বল্প খরচে আমরা কিন্তু করে দিয়ে থাকি। তো এখন আমরা কিছু ব্যাগের কালেকশনগুলো আমরা দেখাবো, যে যারা কম মূল্যে কিনতে চান, ভালো কোয়ালিটির কিনতে চান, এই ব্যাগগুলো কিন্তু আসলে তাদের জন্য।
জি, শিপন,
এবং চকবাজারে কিন্তু এরকম অনেক দোকান আছে যারা কিন্তু অনেক কমে প্রোডাক্ট দিচ্ছে, কিন্তু প্রোডাক্টের মান কিন্তু অনেক কমিয়ে দিচ্ছে, যার ফলে তাদের কাছে কিনে নেওয়ার পরে আপনারা কিন্তু আপনাদের দোকানের কাস্টমারগুলোকে নষ্ট করছেন।
জি, সিটিভি, শাহিন,
যে একবার যদি কাস্টমাররা দেখে যে আপনার দোকানের প্রোডাক্টগুলো ভালো টেকসই না, তারা কিন্তু আর আপনার দোকানে আসবে না।
শাহিন। আচ্ছা, শাহিন ভাইয়ের নাম্বার নাম্বারটা আমার কাছে নাই।
ঠিক এই জিনিসগুলো আমরা কিন্তু মাথায় রাখি এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমরা দামের দামটা যেটা নির্ধারণ করি আমাদের প্রোডাক্টের মান অনুযায়ী, সেটা যদি আর দশজনের সাথে আপনি মেলান তাহলে দেখবেন অবশ্যই আমাদেরটা কম।
সুজন, সুজন ভাইয়ের নাই বই, মুমিন ভাই। আচ্ছা, সুজন ভাইয়ের কল দিলাম, মুমিন ভাইয়ের কল দিব নাকি? আর জামাল ভাইয়ের কল দিব।
তো যে সকল পাইকার ভাইরা আমাদের শোরুমে আসেননি তারা আসুন, আগে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা যাচাই করবেন, তারপরে দাম যাচাই করবেন, এরপর অন্যান্য জায়গায় আপনারা যাচাই করবেন যে আমাদের যে প্রোডাক্ট আছে তাদের প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্ট সেম কিনা।
হুম, এখন জি, ফোন দিতে বলছেন হচ্ছে আপনার পাঁচজন।
যদি দেখেন না আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, তাহলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, কারণ কাস্টমাররা কিন্তু চায় ভালো মানের প্রোডাক্ট আর দামটাও সাশ্রয়ী।
জি,
আর আপনারা যদি দামই সাশ্রয় করতে না পারেন কেনার মধ্যে, তাহলে বিক্রয় করেও লাভ করতে পারবেন না।
দুইজন, দুইজন।
আর প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই দেখতে দেখে থাকবেন, কারণ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি প্রোডাক্টের কোয়ালিটির সাথে কখনো আপোষ করে না।
জি, জামাল।
যেমন এই একটি প্রোডাক্ট দেখুন,
জি, জামাল।
ওটা তো মনে হয় বত্রিশ হাজার, ওটা তো মনে হয় বত্রিশ হাজার।
কত সুন্দর একটি প্রোডাক্ট, এটার আউটলুকটা দেখুন, এটার যে রানার কোয়ালিটিটা দেখুন, এটার যে বেল্টটা দেখুন, এটার যে ফ্রেমটা দেখুন, প্রত্যেকটাই কিন্তু বাজারের যে ব্যাগগুলো আছে এগুলোর থেকে কিন্তু ইউনিক।
হুম, জামাল যেটা লেখা এটা বত্রিশ হাজার টাকা মনে হয়। হুম, তারপরে যেটা
এবং এগুলি ব্যাগেরও কিন্তু আমাদের যে চক বাজারে কিন্তু অনেক কপি বের হয়, তো তারা কিন্তু এগুলিও অনেক কম দামে এই তৈরি করে, কিন্তু ওইগুলির লংজিবিলিটি একেবারেই কম।
আচ্ছা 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 ঠিক আছে।
সো আমরা কিন্তু কাস্টমারকে ধরে রাখার জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, যাতে কাস্টমার আপনাদের দোকানে আসবে, একটা ব্যাগ কিনবে এবং বলবে যে না, আমি যে প্রোডাক্টটা কিনেছি এইটা হলো কি আমার সবচাইতে বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, ওই শাহজাহান ভাইয়ের চেকটা তো মনে হয় অনেকদিন হয়ে গেল। শাহজাহান ভাই, হাসান ভাইয়ের চেকটা, হাসান ভাইয়ের এটা তো মনে হয় একটু অনেকদিন হয়েছে, এটা এবারে আগে শাহজাহান ভাইয়ের তো ইয়ে না,
সেগুলো চিন্তা করেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং দামগুলো নির্ধারণ করে থাকি। তারপরে এই একটি প্রোডাক্ট দেখুন, যারা একটু কমের মধ্যে নিতে চান, কিন্তু এই প্রোডাক্টটাকে আউটলুক বলেন আর কোয়ালিটি বলেন কোনোটাই কিন্তু মানে দেখে মনে হয় না যে একটা চিপ কোয়ালিটির, এটা কিন্তু একটা ডিসেন্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, কিন্তু কিন্তু দাম কিন্তু খুবই কম। কিন্তু আমরা পাইকারি ব্যবসা করি বলে দামটা বলতে পারছি না, কারণ অনেক খুচরা কাস্টমারও কিন্তু আমাদেরকে নক দেয়, কিন্তু আমরা আসলে পাইকারি সেল করি, আমরা খুচরা বিক্রয় করি না।
কেস তো পুরোটাই। এখান থেকে বাসা ভাড়া দেওয়া হয়েছে তিরিশ হাজার ছয় তিনশো আশি।
এটা ছাড়াও আরো আমাদের কত সুন্দর সুন্দর ব্যাগগুলো আছে, আপনারা দেখুন।
ক্যাশ লাগবে দিছা, পুরোটা ক্যাশ লাগবে।
এগুলোর কিন্তু তিনটা চারটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
এরপরে বাসা ভাড়া দেওয়া তিরিশ হাজার তিনশো আশি।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে। তারপরে যারা একটু স্টাইলিশ বা একটু জরি ব্যাগ যেগুলো বলে, যে এই ধরনের ব্যাগগুলোর মধ্যে চান, তা তারা দেখুন যে কত সুন্দর ব্যাগগুলো। এগুলির মধ্যে কিন্তু আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপর যারা একটু বড় ব্যাগ চান তাদের জন্য আমি বলবো যে এই ব্যাগগুলো কিন্তু বেস্ট, যে অনেক কিছু ক্যারি করতে পারবেন, বিশেষ করে যাদের ছোট বাবু আছে, অনেক কিছু ব্যাগের মধ্যে রাখতে হয়, তাদের জন্য কিন্তু এই বড় ব্যাগগুলো দেখতেও সুন্দর, স্টাইলিশও, যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন। এটির মধ্যেও কিন্তু কত সুন্দর সুন্দর কালার আছে, একটু ক্যামেরাটার সামনে আনুন, দেখুন যে কত সুন্দর সুন্দর কালার আছে। আবার কেউ যদি চান যে না, আমরা চেকের মধ্যে না, আমরা এক কালারের মধ্যে নিব এবং ব্যাগটা যাতে একটু লেদারের মতো দেখায়, সেই ধরনের ব্যাগটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেমন দেখুন এই ব্যাগটা আর্টিফিশিয়াল লেদারের কিন্তু তৈরি, কিন্তু কোনোভাবেই কিন্তু এটা বোঝার উপায় নাই যে এটা আমাদের দেশি প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম স্যার, কি অবস্থা? আলহামদুলিল্লাহ স্যার, ওই আপনার হাতে একটা চেক আছে, চেকটা আমাকে দিয়েছেন না?
দেখলে কিন্তু বলবেন যে এটা একটা চায়না প্রোডাক্ট, এবং অনেক ব্যবসায়ীরা রয়েছে যারা মিথ্যা কথা বলে সেল করে যে এটা চায়না প্রোডাক্ট।
জি, আগে তো নিয়েছেন না?
আসলে এটি আমাদের দেশি প্রোডাক্ট, ম্যাটেরিয়াল চায়না, আমাদের দেশেই কিন্তু এগুলো অ্যাসেম্বল করা।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তো এটির মধ্যেও কিন্তু আমাদের প্রায় চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তারপর যে আপনারা এই যে ভ্যানি এই সরি ট্রাভেল ব্যাগগুলো আছে, baby travel bag, ladies travel bag, যেটাই বলি না কেন, খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা কালেকশনগুলো রেখেছি আপনাদের জন্য। আর বিশেষ করে এখন কিন্তু ঈদের সময় সবাই কিন্তু ঈদের একটা দশ দিনের একটা কিন্তু আমরা ছুটি পাচ্ছি, এবং এই এত বড় ছুটি উপভোগ করতে কিন্তু ঢাকাবাসী যারা আছে তারা কিন্তু তাদের গ্রামের বাড়িতে যাবে, এবং এটার জন্য প্রয়োজন কিন্তু সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ, সেটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এরপরে আসি আমাদের যে সুন্দর সুন্দর ব্যাকপ্যাকগুলো আছে, লুজ ব্যাগগুলো আছে। তো অনেক মডেল আছে, এত কিছু তো দেখানো সম্ভব না, শর্টকাটে একটা দেখাচ্ছি। দেখুন এই ব্যাগটাকে দেখতে কিন্তু মনে হয় যে চটের যে ব্যাগগুলো আছে সুন্দর সুন্দর স্টাইলিশ ওইগুলো, কিন্তু এটি কিন্তু আসলে আর্টিফিশিয়াল লেদার দ্বারা তৈরি করা এবং অত্যন্ত উন্নত মানের, যার ফলে এটা আপনার লংজিবিলিটি যেমন অনেক বাড়বে, দেখতে স্টাইলিশ, যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়ে যাবেন এবং সবার দৃষ্টি আকর্ষণ করতে কিন্তু পারবেন এই ব্যাগটা দ্বারা, কারণ ব্যাগটা কিন্তু একটা মানুষের রুচিকেও ফুটিয়ে তোলে। তারপরে যারা ব্যাকপ্যাক গুলো আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাকপ্যাক গুলো কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। আপুরা যারা কলেজে পড়ছেন তারা কিন্তু চান যে একটা সুন্দর স্টাইলিশ ব্যাকপ্যাক, তো বিভিন্ন মানের এবং দামের ব্যাকপ্যাক গুলো আমাদের কাছে রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে কিন্তু চেইন ব্যাগ বা সাইড ব্যাগ, যেটাই বলি না কেন, অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এই ব্যাগগুলো আমরা আপনাদের জন্য কালেকশন করেছি এবং প্রত্যেকটার কালার মডেল কিন্তু ইউনিক এবং বাজারের সেরা প্রাইসে আমরা কিন্তু আপনাদের কাছে বিক্রয় করে থাকছি। সো এখনো যারা আমাদের শোরুমে আসেননি তারা চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এখানে আসার ঠিকানাটি হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুই। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশন। আমাদের এটা হলো লাগেজের শোরুম। আমি আগেই বলেছি যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে একটি শোরুমে আসলে পেয়ে যাবেন আপনি যাবতীয় ব্যাগের সব কালেকশন। তো এখানে একদম শর্টকাটে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর সুন্দর এগুলি কিন্তু আমাদের তিনটি করে সাইজ রয়েছে, বাইশ, চব্বিশ, আঠাইশ, আবার বিশ ইঞ্চির ব্যাগগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর আমাদের যে সেটগুলো আছে ট্রাভেলের, সেটি কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে সেট। এরপরে পর্যায়ক্রমে কিন্তু আমাদের অনেক দামি দামি ট্রাভেল ব্যাগ আছে, ফাইবারের যে ট্রাভেল ব্যাগগুলো আছে সবই আছে। তো আপনাদেরকে আমি এখন নিয়ে যাব আমাদের যে মূল শোরুম, যেখানে আমাদের স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ সহ যাবতীয় সমস্ত।
আসেন আসেন।
অনেকেই আছে যে সাইড ব্যাগ ইউজ করেন, তো এরকমই আমাদের যে সাইড ব্যাগ, তারপরে ক্রস ব্যাগ, এগুলির কালেকশনও কিন্তু আমাদের কাছে এভেলেবেল রয়েছে। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু অত্যন্ত সুন্দর, আর প্রত্যেকেই চায় কিন্তু এখন স্টাইলিশ হতে, আর স্টাইলিশ হওয়ার জন্য প্রয়োজন কিন্তু স্টাইলিশ পরিধান এবং যে ব্যাগটা আপনি ইউজ করবেন সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন কত সুন্দর একটি আউটলুক, স্মার্ট আউটলুক যেটাকে বলে, সেই জিনিসটাকে ধ্যান দিয়েই কিন্তু এইগুলি তৈরি করা। তারপর এই যে প্রত্যেকটা আবার যারা হজে যাবেন তাদের কথা চিন্তা করে এই যে বাংলাদেশের লোগো করিয়ে, পতাকার লোগো করে, বাংলাদেশের এই যে বিভিন্ন লোগো করে কিন্তু আমরা এই জিনিসগুলো তৈরি করেছি। এটার মধ্যে কিন্তু লাগেজও বাংলাদেশের লোগো করিয়ে আমরা তৈরি করে রেখেছি। এরপরে যে সাইড ব্যাগগুলো আছে, এভেলেবেল সাইড ব্যাগ কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু বিভিন্ন মানের, বিভিন্ন দামের, বিভিন্ন বৈশিষ্ট্যের রয়েছে। অর্থাৎ যে যে কোয়ালিটির চান ওই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে এভেলেবেল পাবেন। তারপরে আসি অফিস ব্যাগের ক্ষেত্রে, সবাই কিন্তু অফিসে যান এবং অফিসের জন্য কিন্তু প্রয়োজন হয় একটি অফিস ব্যাগ, যেখানে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনারা রাখতে পারেন। এটাও বিভিন্ন সাইজের, বিভিন্ন মানের, বিভিন্ন দামের রয়েছে। এবং চাইলে যে কোনো প্রতিষ্ঠান যদি চান কর্পোরেট অর্ডার দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লোগো করিয়ে দিতে পারবো এবং আপনাদের চাহিদা মাফিক কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে কিন্তু হিউজ পরিমাণ ট্রাভেল ব্যাগের কালেকশন। আর এখন কিন্তু সময়টাই হলো কিন্তু ভ্রমণের, যে সামনে দশ দিনের একটি ছুটি, এটার মধ্যে ঢাকার বাইরে কিন্তু মানে কম বেশি মানুষ কিন্তু যাবেই।
যাবেন।
আর এর জন্য প্রয়োজন কিন্তু আমাদের সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগগুলো।
রাইট, অবশ্যই
আর এই ট্রাভেল আর এই ট্রাভেল ব্যাগও কিন্তু অনেকেরই একটা বাজেটের সীমাবদ্ধতা আছে। কেউ আছে যে কম টাকায় ভালো ট্রাভেল ব্যাগ চান, আবার যান যে না কেউ একটু প্রিমিয়াম ট্রাভেল ব্যাগ চান। তো ওদের সব ধরনের কাস্টমারের কথা চিন্তা করে আমরা কিন্তু সব ধরনের ট্রাভেল ব্যাগ রেখেছি। অর্থাৎ একশো আশি টাকা থেকে আমাদের ট্রাভেল ব্যাগ শুরু, এইখান থেকে শুরু করে আমাদের ট্রাভেল ব্যাগ কিন্তু হাজার টাকা এর উপরেও রয়েছে। সো সব ধরনের কাস্টমার যদি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসে, কেউই কিন্তু খালি হাতে ফেরত যাবে না, অর্থাৎ তাদের চাহিদা মাফিক তারা পণ্যগুলো ক্রয় করে যেতে পারবে।
অবশ্যই, এটা বাবার দরবার।
এছাড়াও আমাদের কিন্তু আছে, যারা অনলাইনে দেখেন আর্টিক হান্টার কিন্তু বিশাল কালেকশন আছে, যেগুলো অনলাইনে হিউজ দামে বিক্রি হয়। তো যারা অনলাইনে ব্যবসা করেন এরা তাদেরকে বলবো যে তারা চলে আসুন ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে, এখানে আসলে পেয়ে যাবেন আর্টিক হান্টারের হিউজ কালেকশন এবং অত্যন্ত কম মূল্যে কম মূল্যে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। এরপরে চলে আসি স্কুল ব্যাগগুলোতে। আমাদের স্কুল ব্যাগের কালেকশনগুলো দেখেন যে প্রত্যেকটারই কিন্তু কালার ভ্যারাইটি আছে, সাইজের ভ্যারাইটি আছে, মানের ভ্যারাইটি আছে, অর্থাৎ ভ্যারাইটি ভ্যারাইটি ভ্যারাইটি, অর্থাৎ ভিন্ন ভিন্ন রকমের ব্যাগের কালেকশনগুলো কিন্তু আমরা রাখি আপনাদের জন্য। তারপরে আমরা এই একটা ব্যাগ আপনাকে দেখাই, যেমন এই যে এই ব্যাগটা, এটা কিন্তু একটা চায়না ব্যাগ, যে কেউ অসাধু ব্যবসায়ীরা এটাই বলবে, বাট আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সাদাকে সাদা কালোকে কালো বলে, অর্থাৎ সত্য বলেই আমরা ব্যবসা করি, মিথ্যার আশ্রয় আমরা নেই না। এই ব্যাগটা কিন্তু আমাদের দেশি product, China material, fittings China machine দ্বারা সবকিছুই আমাদের বাংলাদেশে হচ্ছে এবং এটার জন্য আমরা গর্ববোধ করি যে আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আর আমাদের এই এগিয়ে যাওয়ার পথে কিন্তু আমাদের বাংলাদেশিদেরই এগিয়ে আসতে হবে, বাইরের মানুষরা কিন্তু এসে আমাদের এগিয়ে দিয়ে যাবে না। সো এই ব্যাগগুলো দেখুন, দেশকে ভালোবাসুন, দেশি প্রোডাক্ট কিন্তু আপনারা ক্রয় করুন। এবং দেখুন কত উন্নত মানের, এটার যে ফিতাগুলো আছে দেখুন চায়না ফিতা, এটার যে কালারগুলো আছে, এটার যে ফাইবারগুলো আছে, এটার যে বেল্টগুলো আছে, এবং মজবুতের দিক দিয়ে যদি বলি সব দিক দিয়ে কিন্তু এ ওয়ান, সব দিক দিয়ে এ ওয়ান, অর্থাৎ বেস্ট প্রোডাক্টের মধ্যে। তো এই একটা ব্যাগ আছে দেখুন, বিভিন্ন ডিজাইনগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। তারপর এইটা দেখুন, অর্থাৎ আপনার কতগুলো ডিজাইন আপনাকে দেখাবো, একটার থেকে আরেকটা। আমাদের কিন্তু সাড়ে তিন হাজারের উপরে ডিজাইনগুলো রয়েছে। এছাড়াও আর যারা একটু কমের মধ্যে, অনেকেই আছেন যে একটু কমের মধ্যে চান, অনেকে এই তাদের জন্য কিন্তু আছে যে আর্টিক হান্টারের এই ব্যাগগুলো, এগুলো একটু কম দামের মধ্যে, কিন্তু কোয়ালিটি আমরা যথেষ্ট ভালো রাখার চেষ্টা করেছি। এর মধ্যে আরেকটি নতুন ব্যাগ কিন্তু এসেছে, এটা একটু বড় ব্যাগ আর্টিক হান্টারের এবং দাম খুবই অল্প। যারা কম দামে ব্যাগগুলো চান এবং লংজিবিলিটির দিকটাও খেয়াল রাখেন, রানার কোয়ালিটিটাও চান, মানে অর্থাৎ চান যে অল্প তেলে মচমচে ভাজা, তাদের জন্য আমরা সেই ধরনের মচমচে ব্যাগ নিয়ে এসেছি। অর্থাৎ অল্প টাকার মধ্যে একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। সো এই ব্যাগগুলো এবং নিত্য নতুন কালেকশনগুলো পেতে হলে আপনাদের একটা জায়গাতেই আসতে হবে। চকবাজারে হাজারো দোকান আছে, এর মধ্যে একটাই দোকান আপনার আসতে হবে, একটাই শোরুমে আসতে হবে, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আসুন, এসে প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখুন, যাচাই করুন, এরপর আপনারা অন্যান্য দোকানগুলো ভিজিট করুন এবং আমাদের প্রোডাক্টের সাথে তাদের প্রোডাক্টটা তুলনা করুন। সব কিছু যাচাই বাছাই করে আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন যে আপনারা কি চান, ভালো মানের প্রোডাক্ট চান নাকি লো কোয়ালিটির প্রোডাক্ট কিনে আপনারা আপনাদের কাস্টমারকে নষ্ট করতে চান। যদি চান যে না ভালো ব্যবসা করতে চান, কাস্টমারকে ধরে রাখতে চান, তাহলে একটাই দোকান আছে, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এখানে আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুই। আর ভিডিওটাকে বেশি বড় করবো না, সামনে কিন্তু আমাদের আরো নতুন নতুন কালেকশন আসছে, সেই কালেকশনগুলো নিয়ে আমি খুব দ্রুতই আপনাদের কাছে এসে পড়বো। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।